গরম গরম ভাতের সাথে মাছের ভর্তা খুব মজা, তাই না? চলুন আজকে আপনাদেরকে আমি মাছের ভর্তা করে দেখাই। তো কথা না বাড়িয়ে চলুন আমরা পুরো ভিডিওতে চলে যাই। এখানে আমি পুরো মাছটাই নিয়ে নিয়েছি, পুরো মাছটাই আমি উল্টে পাল্টে ভেজে নিব। এখন আমি এ পর্যায়ে পেঁয়াজগুলো কাঁচামরিচ সহ ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব আমি এই পেঁয়াজগুলো। পেঁয়াজ ভাজার পাশাপাশি আমি মাছগুলোকেও সুন্দর করে কাটা ছাড়িয়ে নিয়েছি। পর্যায়ে আমি সবগুলো ভালো করে মেখে নিব। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এর সাথে স্বাদটা বাড়ার জন্য। তো আমি এখন মাছটা সুন্দর করে মেখে নিচ্ছি। এই তো রেডি আমার মাছের ভর্তা। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।